নমস্কার। traffic challan আপনি কিভাবে অনলাইনে পেমেন্ট করতে পারবেন সে সংক্রান্ত তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি। আপনি যদি traffic challan আপনি যদি পেয়ে থাকেন, ট্রাফিক যদি পুলিশ আপনাকে যদি ফাইন করে, তাহলে সেটা আপনি অনলাইনে কীভাবে ফিল আপ করবেন বা পেমেন্ট করবেন সেটা জানানোর জন্যই আজকের এই ভিডিওটি। আশা করি আপনাদের ভালো লাগবে। সর্বপ্রথমে এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে আপনাদের চলে আসতে হবে। আমি এর Link ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সরাসরি এই লিঙ্কের মাধ্যমে এখানে চলে আসতে পারবেন। এখন কিন্তু অনলাইনের মাধ্যমে এগুলি ফিল আপ হয়, অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হয় এবং পেমেন্ট করার পর রিসিপ্ট বের হয়ে আসে। তো আপনাদের যা কাজ তাহলে কিন্তু অনলাইনেই পেমেন্ট করতে হবে। আপনার যদি অনলাইনে চালান কেটে থাকে তাহলে অনলাইনেই সেটা আপনাকে পেমেন্ট করতে হবে। তো সর্বপ্রথমে আপনারা এই ওয়েবসাইটে আসার পর এখানে একটা দেখতে পাবেন যে চালান ডিটেলস, যে চালানটা ক্রিয়েট হয়েছে সেই চালানের ডিটেলস আপনি কিভাবে বের করতে পারেন। এখানে কিন্তু তিনটে অপশান দেওয়া আছে, চালান নাম্বার, ভেহিকেল নাম্বার এবং ডিএল নাম্বার। আপনি বাইক বা আপনার যে বাহন আছে তার নাম্বার দিয়েও এখানে চালান নাম্বার দিয়ে বা ক্যাপচার দিয়ে গেট ডিটেলসে ক্লিক করলে নিজে তার ডিটেলস চলে আসবে। আপনার কাছে যদি চালান থেকে থাকে তাহলে চালান নাম্বার দিয়ে আপনি কিন্তু ক্যাপচার ফিল আপ করে এখানে গেট ডিটেলসে ক্লিক করলে তার ডিটেলস কিন্তু চলে আসবে। এবং আপনি এই আপনার যানবাহনের নাম্বার দিয়েও সার্চ করে দেখতে পারেন যে আপনার যানবাহনের নামে কোনো চালান আছে কি নেই। আমি এই লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা এই লিঙ্কের মাধ্যমে সরাসরি চলে আসতে পারবেন। এখানে আমরা একটা চালান নম্বর এখানে এন্ট্রি করে দিচ্ছি। চালান নম্বর দিয়ে আমরা গেট ডিটেলসে ক্লিক করব এবং দেখব যে আমাদের কত টাকা ফাইন হয়েছে এবং তার সমস্ত ডিটেলস আমরা আমাদের সামনে কম্পিউটারের সামনে কিন্তু চলে আসবে। এখানে আরেকটা বিষয় কিন্তু লক্ষণীয়, আমরা যখন গেট ডিটেলসে ক্লিক করব তখন কিন্তু আমাদের চালানে যে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে সেই মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি যাবে। এবার এখানে অনেক ক্ষেত্রে কী হয়, অনেক ক্ষেত্রে হয় traffic police যদি ভুল মোবাইল নাম্বার দিয়ে থাকে তাহলে কিন্তু মোবাইল নাম্বার আপডেট করতে হয়। মোবাইল নাম্বার আপডেট না করা পর্যন্ত আপনার মোবাইলে কিন্তু ওটিপি যাবে না, আর আপনি কিন্তু চালানো পেমেন্টও করতে পারবেন না। তো আপনি কিভাবে আপনার মোবাইল নাম্বারটা আপডেট করবেন সে সংক্রান্ত ভিডিওটাও আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো আমি, সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন কিভাবে আপনি মোবাইল নাম্বারটা আপডেট করতে পারবেন। মোবাইল নাম্বার যদি সঠিক না হয় আপনি কিন্তু কোনোভাবেই চালান পেমেন্ট করতে পারবেন না। তো আপনি দেখে নেবেন যে কীভাবে আপনি মোবাইল নাম্বারটা চেঞ্জ করতে পারবেন বা আপডেট করবেন, সে সংক্রান্ত ভিডিওটি আপনি দেখে নেবেন যদি আপনার মোবাইল নাম্বার ভুল দেওয়া থাকে। তো তারপর আপনার ওটিপি দেওয়ার জায়গা এখানে আসবে। ওটিপি দেওয়ার পর আপনি সাবমিটে ক্লিক করবেন। আপনি যখনই সাবমিটে ক্লিক করবেন নিচে কিন্তু ডিটেলস চলে আসবে, নাম, ডিএল নাম্বার বা আরসি নাম্বার, চালান নম্বর, ট্রানজ্যাকশান আইডি যদি পেমেন্ট করে থাকে তাহলে তারও ডিটেলস দেখাবে এবং কবে চালান হয়েছে, কত টাকার হয়েছে, পেমেন্ট হয়েছে কিনা, টোটালটা এখানে কিন্তু আপনাকে দেখিয়ে দেবে। তো আপনার যদি পেমেন্ট করতে চান তাহলে কিন্তু এখানে যে পে নাও অপশানটি আছে সেই পে নাওতে আপনাকে ক্লিক করতে হবে এবং পে নাওতে ক্লিক করার পর আপনারা এখানে সিলেক্ট পেমেন্ট গেটওয়ে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে যে চেকবক্স আছে এটা টিক করে দেবেন এবং সাবমিটে ক্লিক করবেন। নেক্সট পেজ আসবে। নেক্সট পেজ আসার পর আপনি নিচে চলে আসবেন এবং ভেরিফাই অ্যান্ড চেকে ক্লিক করবেন এবং নেক্সটে ক্লিক করবেন। তারপর নেক্সট পেজ আসার পর আপনার এসবিআই ইপিএতে ক্লিক করবেন এবং ব্যাংক থ্রো পেমেন্ট গেটওয়ে ব্যাংকে আপনি ক্লিক করবেন এবং নেক্সটে ক্লিক করবেন। নেক্সট পেজ আসবে। নেক্সট পেজ আসার পর আপনারা পে নাওতে আপনি ক্লিক করবেন। এখানে আপনি অনেক রকম পেমেন্ট মোড পেয়ে যাবেন, ডেবিট, ক্রেডিট কার্ড বা prepaid card, internet banking, UPI wallet, NEFT, SBI branch payment. আপনি বিভিন্ন রকমের মাধ্যমে আপনি পেমেন্ট আপনার টাকাটা জমা করতে পারেন। সবথেকে সুবিধা যেটা হয় আপনার ইউপিআইতে মাধ্যমে পেমেন্ট করা। ইউপিআইতে মাধ্যমে পেমেন্ট করলে আপনার সবথেকে দ্রুত এবং সহজেই আপনি পেমেন্টটা করতে পারবেন। আপনি যে কোনো ইউপিআই অ্যাপ থেকে স্ক্যান করে আপনি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আমরা এখন ইউপিআইতে ক্লিক করছি। ইউপিআইতে ক্লিক করার পর এখানে কিন্তু দুটো অপশান দেখা হবে, এন্টার ইউপিআই আইডি, ইউপিআই আইডির মাধ্যমে পেমেন্ট করতে পারেন বা ইউপিআই কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। আমি ইউপিআই কিউআর কোড ক্লিক করলাম এবং পে নাওতে ক্লিক করছি। পে নাওতে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা কিউআর কোড কিন্তু জেনারেট হবে, অটো জেনারেট হয়ে যাবে এবং এটি আপনি স্ক্যান করে আপনি আপনার পেমেন্টটা করতে পারেন। যে কোনো ইউপিআইয়ের মাধ্যমে, ফোনপে, গুগল পে বা আপনি যে কোনো ইউপিআই পেমেন্টের মাধ্যমে এটা স্ক্যান করতে পারেন। স্ক্যান করার পর আপনি পেমেন্টটা সাকসেসফুলি পেমেন্ট করতে পারেন। পেমেন্ট করার পর আপনি চালান পেয়ে যাবেন, চালান প্রিন্ট আউট করার অপশান পেয়ে যাবেন। আপনি সেভ করে রাখতে পারেন বা প্রিন্ট আউট করে রাখতে পারেন। আপনি কত টাকা পেমেন্ট করলেন তার ডিটেলস কিন্তু এখানে লেখা থাকবে, কত তারিখে পেমেন্ট করছেন তার সমস্ত ডিটেলস এখানে আপনি পেয়ে যাবেন। আপনি এখানে আরেকটাও চালান পেয়ে যাবেন যেটা ট্রাফিক পুলিশ থেকে জেনারেট হবে ওদের ডিপার্টমেন্ট থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।